2025 সালে নতুন নিয়মে ফেসবুক পেজ খুলে আপনিও ইনকাম করতে পারেন লক্ষ লক্ষ টাকা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? Welcome back to my new video. আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি 2025 সালে নতুন একটি ফেসবুক পেজ খুলে ওইখানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা কমেন্ট করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আপনার মোবাইলে যদি প্রফেশনাল ফেসবুক ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে ফেসবুক লিখে সার্চ করবেন, সার্চ করে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সবার মোবাইলে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা এমনিতেই থাকে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ইনস্টল করার পর সর্বপ্রথম আপনি চলে যাবেন ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর উপরে কোনায় যে আপনার প্রোফাইলের চিহ্নটা আছে ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনি পেজ অপশানে ক্লিক করবেন। তো পেজ অপশানে ক্লিক করার পর আপনার থেকে 5-10 সেকেন্ড টাইম নিবে। টাইম নেওয়ার পর এখানে আপনার এই আইডির আন্ডারে যতগুলো পেজ আপনি আগে ক্রিয়েট করছেন ওই সকল পেজ আপনার সামনে শো হবে। এখান থেকে আপনি উপরে কর্নারে যে প্লাস ক্রিয়েট অপশানটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এই ইন্টারফেসটা শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট অল your goals. তো এখান থেকে আপনি যদি আপনার এই পেজটা পার্সোনাল কোনো বিজনেসের জন্য খুলেন তাহলে আপনি নিচে promote your store product or service এই অপশানটাতে ক্লিক করবেন। যেহেতু আমরা এটা আমাদের পার্সোনাল প্রোডাক্ট সেলের জন্য না, আমরা ভিডিও ক্রিয়েট করার জন্য, সেক্ষেত্রে আমরা create public content and build a brand এই অপশানটাতে ক্লিক করে নেক্সট বাটনে প্রেস করব। তো আপনি চাইলে এখান থেকে সি অল অপশানে ক্লিক করে সব কিছু পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। তো তারপর আপনার সামনে আরও নতুন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি আপনার পেজের কি নাম দেবেন ওইটা আপনি এখানে বসাবেন। যেহেতু আমি আমার এই পেজটা আপনাদেরকে দেখানোর জন্য খুলতেছি, তো আমি আমার এই পেজটার নাম দিচ্ছি এসএচ পান। তো তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে সাজেস্ট করবে আপনার যে এই পেজটা, এই পেজে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। তো আমি এখানে সর্বপ্রথম হেলথ অ্যান্ড বিউটি অপশানটা সিলেক্ট করে ক্রিয়েট অপশানে ক্লিক করলাম। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন finish setting up to your page. তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম বায়োতে আপনার এই পেজটি সম্পর্কে কিছু বর্ণনা করবেন, আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করেন এই সম্পর্কে। তো যেহেতু আমি আপনাদেরকে পেজটা দেখানোর জন্য খুলতেছি তাই আমি এখানে সবাই সাপোর্ট করবেন লিখে দিছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো তারপর আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে প্রায় আমার পেজটি কমপ্লিট হয়ে চলে আসছে। তো তারপর আমি আবারও নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার আইডির আন্ডারে যতগুলো ফ্রেন্ড আছে আপনি চাইলে আপনার এই পেজটিতে তাদেরকে ইনভাইট করতে পারেন। তো আমি এখান থেকে আবারও নেক্সট করে দিলাম।
নেক্সট করে দেওয়ার পরে মোটামুটি আমার পেজটা কমপ্লিট হয়ে গেছে।
তো
আমার এখানে এই পেজটা প্রোফাইলে কনভার্ট হয়ে যাচ্ছে। তো প্রোফাইলে কনভার্ট হওয়ার জন্য কিছুক্ষণ লোডিং নেবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমি টুকটাক কিছু কাজ করব, যেমন আমার পেজের সর্বপ্রথম যে ক্যাটাগরি আছে ওইটা আমি ঠিক করব। আমার পেজের ক্যাটাগরি ঠিক করার জন্য আমি সর্বপ্রথম প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে এডিট নামে যে অপশান আছে ওইখানে গিয়ে নিচের দিকে স্ক্রল ডাউন করলেই এখানে ডিটেলসে এডিট অপশান আছে। এখান থেকে আমি আমার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি অলরেডি আপনার সামনে সাজেস্ট করতেছে, অ্যাক্টর, আর্টিস্ট, অ্যাথলেট, ব্লগার। তো আপনি এখান থেকে চাইলে আপনি যে রিলেটেড ভিডিও বানাবেন ওই রিলেটেড ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সার্চ বারে গিয়ে ভিডিও ক্রিয়েটর লিখে সার্চ করব। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিও ক্রিয়েটর চলে এসেছে। আপনি যদি মিউজিক ভিডিও বানান তাহলে মিউজিক ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আপনি যদি গেমিং ভিডিও বানান তাহলে ক্যাটাগরি গেমিং ভিডিও সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ভিডিও ক্রিয়েটরটা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পরে আমি এটা সেভ করে দেব। তো এখন দেখতেই পাচ্ছেন আমার ক্যাটাগরিটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো এখান থেকে আপনি চাইলে আপনার অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন, আপনার ফোন নাম্বারটা অ্যাড করতে পারবেন, আপনার জিমেল অ্যাকাউন্টটাও অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে আবার সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পরে মোটামুটি আমার পেজটা কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। তো আমি যে কোনো একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেব আপাতত। তো এখান থেকে আমি আমার এই পিকচারটা প্রোফাইল পিকচার হিসাবে সেট করে নিলাম। তো গাইজ, আপনি চাইলে খুব সহজে 2025 সালে এরকম প্রফেশনাল নিয়ম মেনে একটি ফেসবুক পেজ খুলে নিয়মিত রেগুলার ভিডিও আপলোড দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিয়মিত এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।